প্যাসেজটি পড়ে টেন্স আইডেন্টিফাই করে থাকা। সেকেন্ড যে কাজটি হবে তা হলো খুঁজতে হবে সাবজেক্ট, সাবজেক্ট সেটি সিঙ্গুলার না প্লুরাল, সেন্টেন্সের যে সাবজেক্টটি থাকবে সেটি সিঙ্গুলার না প্লুরাল। তারপর মোস্ট ইম্পর্টেন্ট সেন্টেন্সের যে বিষয়গুলো আছে, সাবজেক্টটি অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, এটা আগে আমাদের দেখতে হবে। অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভের মধ্যে পার্থক্য রয়েছে। সর্বশেষ আমাদের সেন্টেন্সের বেসিক গঠন সম্পর্কে ধারণা থাকতে হবে। ওকে, এখন দেখো একটা বোর্ড কোশ্চেন বেছে নিয়েছি, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের কোশ্চেন এটি, দুই হাজার তেইশ সালের কি বলছে ডিফরেস্টেশন। আচ্ছা, ডিফরেস্টেশন মানে হচ্ছে বন নিধন। ওকে, গাছ কাটাকে নির্দেশ করতেছে। Deforestation mean cutting down trees at random, মানে এলোপাতাড়ি ভাবে গাছ কাটাকে নির্দেশ করে থাকছে এখানে। তারপরে কি বলছে দেখো, it cause mainly by a group dishonest people. এটা সাধারণত কেটে থাকে যারা ডিসঅনেস্ট পিপল, তাদের কথা বলা হচ্ছে। আমরা ভার্ব এখনো চিহ্নিত করতে পারছি কি এখানে না? তো বলছে they cut trees make profit, তারা গাছ কাটে কিসের জন্য? যে অনেক টাকা ইনকাম করার জন্য। Ordinary people also use trees as fuel and furniture because of cut more and more trees we are going face a great danger in coming future. We know that oxygen supply. পুরো প্যাসেজটা পড়ার পরে দেখো আমাদের প্রথমত নির্দেশ করতে হবে বা চিহ্নিত করতে হবে পুরো প্যাসেজটি কোন টেন্সে রয়েছে। ওকে, তাহলে দেখো তো এই প্যাসেজটি কোন টেন্সে রয়েছে একটু চিহ্নিত করার চেষ্টা করো। এই যে ক্যান পেয়েছি আমরা, এই যে ক্যান থাকার কারণে এটাকে আমরা ধরে নিচ্ছি সেটা প্রেজেন্ট টেন্সের ঘটনা নির্দেশ করতেছে করছে। ওকে, তাহলে আবারও বলছি পুরো প্যাসেজটি পড়তে হবে। পুরো প্যাসেজটি পড়ার পরে দেখতে হবে সেটি কি প্রেজেন্টে আছে না পাস্টে রয়েছে। যেহেতু এখানে একটি ভার্বকে লক্ষ্য করছি আমরা, ক্যান রয়েছে, সেহেতু প্রেজেন্ট টেন্সে রয়েছে। এখন আমরা ভেঙে ভেঙে আলোচনা করি। দেখো যে বলছে ডিফরেস্টেশন, তাহলে ডিফরেস্টেশন হচ্ছে বননিধন। আমরা জানি নাউনের সঙ্গে যখন শন যুক্ত হচ্ছে তখন সেটি হচ্ছে আনকাউন্টেবল নাউন। আবার আনকাউন্টেবল নাউন যখন সাবজেক্ট আকারে ব্যবহৃত হবে ভার্বটি তখন সিঙ্গুলার হবে। ওকে, শন, হুড, মেন্ট এই ওয়ার্ডগুলো বা এই কোনো ওয়ার্ডের শেষে এই ওয়ার্ডগুলো বা এই প্রিফিক্স এই সাফিক্স গুলো থাকলে তাকে আমরা কি বলবো তাহলে? ওয়ার্ডের পরে সাফিক্স যুক্ত হয় এবং ওয়ার্ডের পূর্বে প্রিফিক্স যুক্ত হয়। এই সাফিক্স গুলো থাকলে তাকে হচ্ছে আনকাউন্টেবল নাউন বলবো, এই জন্য এখানে হবে মিনস। এখন দেখো বলছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন মেইন ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করতে হবে। মনে রাখতে হবে শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এই নিয়মটি। ওকে, কি বললাম? সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করতে হবে। এটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এই নিয়মটি আমাদের কার্যকর, এই জন্য বলে দিয়েছি এখানে তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সঙ্গে এস যুক্ত হবে মিনস। আর পরবর্তীটি দেখো কি বলছে, বলছে ইট।
ডিফরেস্টেশনকে নির্দেশ করতেছে না কাটিং কাটিং ট্রিজকে নির্দেশ করতেছে। এখানে বলছে it cause mainly by a group of dishonest people. তাহলে ইট, ইট মানে কি এখানে দেখো তো, যে গাছ কাটাকে নির্দেশ করতেছে, র্যান্ডম, র্যান্ডমটাকে নির্দেশ করতেছে। ওকে, তাহলে it is, এখন এটি প্যাসিভ ভয়েসে আমাদের করতে হবে বা ইনঅ্যাক্টিভে, যে ইনঅ্যাক্টিভ তাই প্যাসিভে করতে হবে। তাহলে কি লিখবো, যেহেতু প্রেজেন্ট টেন্স সেহেতু ইটের জন্য এখানে ভার্ব হিসেবে নিয়ে আসবো ইজ, এরপর ভার্বের সঙ্গে কি যুক্ত করে দিব, ভার্বের এই যে দেখো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বা ইনডিফিনিট প্যাসিভের করার ক্ষেত্রে বি ভার্ব প্লাস ভার্বের ভি থ্রি ফর্ম। এবং আরো মজার বিষয় কি দেখো, এটা যে প্যাসিভ তার চেনার উপায় বাই রয়েছে, এখানে কি রয়েছে, বাই রয়েছে, এজন্য সেটি হচ্ছে প্যাসিভ। তাহলে আমরা এখানে লিখবো বি নাম্বার অ্যান্সার হবে আমাদের it is cost. এরপর দেখো যে সি নাম্বার যেটি রয়েছে দে কাট ট্রিস, দে বলতে তারা কাট ট্রিস, তারা কাঠ কাটে কিসের জন্য, প্রফিটের জন্য। এখন দেখো একটি সেন্টেন্সে একটি ফাইনাইট ভার্ব ব্যবহৃত হবে এবং বাকি ভার্বগুলো হবে নন ফাইনাইট ভার্ব। আমরা জানি non finite verb gerund, participle এবং ইনফিনিটিভ। তাহলে একটি সেন্টেন্সে একটি ভার্বের পরে আরেকটি ভার্ব যখন নিয়ে আসব তখন টু প্লাস ভার্বের বেস ফর্ম নতুবা ভার্ব প্লাস আইএনজি। এখন এখানে কি হবে, যদি উদ্দেশ্য বোঝায় তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হবে। কি উদ্দেশ্য তো অবশ্যই বোঝাচ্ছে এই সেন্টেন্সের মধ্যে। দেখো কি বলছে, দে কাট ট্রিজ, তারা কাঠ কাটে, যে কাট মানে হচ্ছে কি কাটা, দে কাট ট্রিজ তারা কি কাটে, গাছ কাটে, কাটতে শব্দ হচ্ছে এখানে ফাইনাইট ভার্ব। এরপরে আরেকটি ভার্ব রয়েছে মেকিং হওয়ার কথা ছিল, কিন্তু এখানে উদ্দেশ্য বোঝাচ্ছে, উদ্দেশ্য বোঝালে কি ব্যবহৃত হবে, টু এর পরে ভার্বের বেস ফর্ম, তাহলে টু মেক, তারা প্রফিট অথবা হচ্ছে অতিরিক্ত মুনাফা লাভের আশায় তারা কি করতেছে, গাছ কাটতেছে। বুঝছি কি এবার বলো। এরপরে দেখো অর্ডিনারি পিপল কি বলছে, অর্ডিনারি পিপল অলসো, এই যে অলসো যে ওয়ার্ডটি রয়েছে এই ওয়ার্ডটি হলো অ্যাডভার্ব। তাহলে পিপল, এই পিপল ওয়ার্ডটি এটা সাবজেক্ট এবং এটি প্লুরালে রয়েছে, বহু বচনে রয়েছে, এই জন্য আমাদের ভার্বটিও কি করতে হবে, বহু বচনেই করতে হবে। তাহলে এখানে কি হচ্ছে দেখো যে অলসো পিপল, আমরা জানি যখন, শুনে নাও, ভার্বের সঙ্গে যখন এস যুক্ত থাকবে তখন ভার্বটি হবে সিঙ্গুলার, আর নাউনের সঙ্গে যখন এস যুক্ত হবে নাউনটি হবে প্লুরাল সাধারণত। ওকে, তাহলে পিপল এখানে প্লুরাল রয়েছে, এই জন্য ভার্বটি যা আছে তাই ইউজ করব, এখানে ইউজ আছে ইউজ ইউজ করব। Ordinary people also use trees as fuel and furniture. আবার দেখো এই যে ফার্নিচার, এই ওয়ার্ডটি হচ্ছে আনকাউন্টেবল নাউন, যাকে গণনা করা যায় না। ওকে, এর সঙ্গে কখনো এস বা ইএস যুক্ত হবে না, এর পূর্বে কখনো আর্টিকেল বা ডিটারমিনার বা ডেমনস্ট্রেটিভ কোনো ওয়ার্ড যুক্ত হবে না বা বসবে না। এরপরে দেখো আরেকটি নিয়ম রয়েছে because of. তাহলে because of কারণে, এই কারণে আমরা জানি সকল প্রকার প্রেপোজিশনের পরে ভার্ব আসলে আইএনজি ব্যবহার করতে হবে।
কিন্তু টু এর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, তাই তো? এখন দেখো এখানে কি বলছে, because of এই কারণে cutting more and more trees we are going. আচ্ছা দেখো এখন বলছে we are going মানে বি প্লাস গো ব্যবহার করা হয়েছে, বি গোয়িং টু, এই যে be going to, be going to, এটা আমাদের একটি মোডাল ভার্ব, মোডাল অক্সিলারি ভার্বের মধ্যে পড়ছে be going to, be going to. এখানে কি আছে? বি আছে, গোয়িং আছে, তারপর আমাদের কি নিয়ে আসতে হবে? টু নিয়ে আসতে হবে, এরপর ফেস। এখানে অ্যান্সারটি হবে তাহলে we are going to face a great danger in the coming furniture, sorry coming future. Explain, সাধারণত প্রিপোজিশন অফ ফর আমরা জানি সকল প্রকার প্রিপোজিশনের পরে ভার্ব আসলে আইএনজি ব্যবহার করতে হবে, তবে টু এর পরে ভার্বের বেস ফর্ম জেনে রাখা ভালো। টু যুক্ত কিছু ফ্রেজ রয়েছে যেগুলোর পরে ভার্ব প্লাস আইএনজি করতে হবে, এগুলো হলো লুক ফরওয়ার্ড টু, এদের পরে আরেকটি ভার্ব আসলে আইএনজি করতে হবে। উইথ এ ভিউ টু, এরপরেও ভার্ব আসলে আইএনজি রূপে বসাতে হবে। Get used to, object to, be used to, accustomed to. কিন্তু মডাল ভার্বগুলো কি কি দেখো তোমরা, এই যে এই লিস্টটা আছে এই লিস্টটা একটু স্ক্রিনশট দিয়ে নিও। মডাল ভার্বগুলো হলো can, could, may, might, shall, should, will, would, must, had better, would rather, need to, ought to, be going to. এই যে এখানে আমাদের বি গোয়িং টু, এখানে টু নাই, টু নিয়ে আসতে হবে, এরপরে ফেস ইউজ করতে হবে। ওকে, এরপর দেখো জি নাম্বার আমাদের অ্যান্সারটি কেন হবে, বলছে we know that oxygen supply by trees for animals. এখানে দেখো যে এখানে বলছে কি we plural, এজন্য ভার্বটি হবে প্লুরাল। নো that oxygen, এই যে অক্সিজেন সাবজেক্ট, এখন এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ সাবজেক্ট, সে নিজে নিজেই কখনো কাজ করতে পারে না, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ সাবজেক্ট, এই জন্য সেটি প্যাসিভ মুডে হবে। আবার মজার বিষয় কি বাই রয়েছে, এই জন্য সেটি প্যাসিভ মুডে, পুরো ঘটনাটি প্রেজেন্ট টেন্সের, এই জন্য আমরা oxygen third person singular number, এই জন্য ইজ নিয়ে আসবো, এরপরে হচ্ছে কি সাপ্লাই ইডি যুক্ত করে দেব। ওকে, তাহলে এখানে প্যাসিভ রয়েছে, তোমরা বুঝতে পারছো ঠিকই। আবার দেখো উই আছে, উইটা হচ্ছে প্লুরাল, এই জন্য ভার্বটিও প্লুরাল হবে। আচ্ছা দেখো আমরা জানি উইদাউট এর পরে কি আসলে, উইদাউট এর পরে ভার্ব আসলে আইএনজি ফর্ম আমাদের ইউজ করতে হবে। Without taking, without taking oxygen we can not live a single moment, আমরা অক্সিজেন ব্যতীত এক মুহূর্ত বাঁচতে পারবো না। I number answer আমাদের কভার, কারণ উইদাউট এর পরে ভার্ব আসলে কি হবে, আইএনজি যুক্ত করতে হবে। হুম, তারপরে দেখো যে নাম্বার কি বলেছে, if tree যদি গাছ, দেখো ট্রি সিঙ্গুলার না প্লুরাল বলো তো, এটা হচ্ছে প্লুরাল, এর জন্য ভার্বটিও এখানে প্লুরাল হবে, ভার্ব হবে কাট, কাট ভার্বটি হলো এখানে plural. If cut down, down ওয়ার্ডটি হলো এখানকার adverb. In this way, in this way the amount of carbon dioxide. আচ্ছা দেখো আমরা জানি প্রেপোজিশনের পূর্ববর্তী ওয়ার্ডটিকে সাবজেক্ট বলা হয়। এখন the amount of carbon dioxide increase, carbon dioxide কি নিজে নিজে বৃদ্ধি পায়?
না, গাছ কাটার ফলে বৃদ্ধি পাচ্ছে, এজন্য সেটি প্যাসিভ মোডে হবে। আমরা জানি পুরো ঘটনাটাই যেহেতু প্রেজেন্ট টেন্সের, এজন্য হচ্ছে amount of third person singular number, amount হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই যে এটা আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে অ্যামাউন্ট ওয়ার্ডটি ব্যবহৃত হয়েছে, এটা সিঙ্গুলার, এই জন্য ইজ নিয়ে আসবো। আবার এখানে কিন্তু ইনক্রিজড, ঠিক আছে। এরপরে দেখো অ্যাজ এ রেজাল্ট, পরিশেষে, সর্বশেষে as a result the heat rise, ফলে তাপ বেড়ে যাবে। তাহলে তাপ বেড়ে যাবে, আমরা এখানে কি ইউজ করতে পারি? Should rise use করতে পারি, শুড, তাপ বেড়ে যাবে। As a result the heat, heat মানে তাপ, should rise বেড়ে যাবে, ফলে তাপ বেড়ে যাবে। ইট, দেখো ইট, আবার যে তাপ বেড়ে যাওয়ার কথা বলা হচ্ছে, কল, সে কি নিজে নিজেকে তো ডাকতে পারে না, এজন্য নিয়ে আসবো it is called green house effect. তাহলে প্যাসিভ মোডের ক্ষেত্রে মাথায় রাখতে হবে কি, দেখো যে সংক্ষেপে কি কি বলা হয়েছে, দেখো ইনডিফিনিটের প্যাসিভ হলো সাবজেক্ট বি ভার্ব প্লাস ভার্বের ভি থ্রি ফর্ম এবং বাই তো কোশ্চেনের মধ্যে দেওয়াই থাকবে। তুমি কেমন করে বুঝবা যে সেটি প্যাসিভ মোডে রয়েছে? সাধারণত দৃষ্টিকোণ থেকে তোমাকে বুঝতে হবে যে গ্যাপের পরে আগে তুমি দেখবা বাই আছে কিনা এবং সাবজেক্টটি অ্যাক্টিভ কিনা। সাবজেক্টটি যদি ইনঅ্যাক্টিভ হয় তাহলে প্যাসিভ হবে। আবার দেখবা গ্যাপের পরে বাই রয়েছে কিনা, যদি বাই থেকে থাকে তবুও সাবজেক্টটি হচ্ছে এখানে ভার্বটি আমরা প্যাসিভ মোডে ইউজ করব, ঠিক আছে। এর বাইরে কি আরো আছে দেখি, ও আর একটি রয়েছে, কি সেটা দেখো, বলছে এনজয়। আমরা জানি সেন্টেন্সের সাবজেক্ট আকারে বসতে পারে নন ফাইনাইট ভার্বগুলো। নন ফাইনাইট ভার্ব যখন সেন্টেন্সের সাবজেক্ট আকারে ব্যবহৃত হবে ভার্বটি তখন সিঙ্গুলার হবে। দেখি তো এখানে সিঙ্গুলার আছে কিনা। তাহলে এখানে বলছে enjoy a peaceful life, enjoy, তাহলে এখানে কি করব আমরা, কিসের জন্য? এখানে বলা হচ্ছে আচ্ছা কিছু ম্যাচিং রয়েছে, এখানে অ্যান্সার হবে কি তাহলে টু এনজয়। কিসের জন্য? এনজয় এর জন্য। টু এনজয় উদ্দেশ্য বোঝাচ্ছে পিসফুল লাইফ। আমাদের এনজয় বলতে হচ্ছে উপভোগ করা, উপভোগ করা কিসের জন্য? পিসফুল লাইফের জন্য। এই যে লাইফ ওয়ার্ডটি রয়েছে এটি হচ্ছে noun word, R L I V E, L I V E life, এটা হচ্ছে প্লুরাল আর এটা হচ্ছে সিঙ্গুলার। এ পিসফুল, পিসফুল শব্দটি ওয়ার্ডটি হলো এখানে অ্যাডজেক্টিভ ওয়ার্ড। We must, আমাদের অবশ্যই, তাহলে মাস্টটি মোডাল ভার্ব, প্লান্টটা হচ্ছে ভার্বের base form, more and more trees, আমাদের অবশ্যই অবশ্যই কি করতে হবে? মোর অ্যান্ড মোর ট্রিজ রোপণ করতে হবে, হ্যাঁ অথবা ঠিক আছে। আজকের এই ক্লাস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ক্লাসটি অবশ্যই অবশ্যই বাকি ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা এবং পেজটির সঙ্গে যুক্ত থাকবা, ইউটিউব চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।